নতুন কন্টেন্ট যখন পেয়েছি তখন তো ভিডিও করতেই হবে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, Amipampa, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও হবে নিকু মামনি গো, নিকু মামনি সাধ্য ব্লগার সুমিকে নিয়ে। সুমি ছেলে ধরা মামনি, ওই যে ছেলে ধরা মামনি, যার এখন নতুন নাম হয়েছে ছেলে ধরা মামনি গো, ছেলে ধরা মামনি। তো চলো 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 আর দেরি না করে শুরু করি ছেলে ধরা মামনিকে নিয়ে ভিডিও। আমাদের ছেলে ধরা মামনির এতদিন পিন্টু ছিল জাস্ট বেস্ট ফ্রেন্ড, বেস্ট friend ছিল। কিন্তু আচ্ছা বন্ধুরা, তোমরা এটা বলতে পারবে ব্রেকআপ কার সাথে হয়? ব্রেকআপ বয়ফ্রেন্ডের সাথে হয় না? আমি তো তাই জানি। আচ্ছা, বেস্ট ফ্রেন্ডের সাথে কি করে ব্রেকআপ হয় গো? ও আচ্ছা আচ্ছা, যেহেতু ব্রেকআপ হয়েছে সেহেতু ব্রেকআপের পরে এটা নাম হয়েছে, ওরা নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল। আর তার আগে কি ছিল বলো তো? তার আগে ছিল হচ্ছে জাস্ট বেস্ট ফ্রেন্ড। ভাবো ভাবো ভাবো, কতটা ধরিবাজ মেয়ে, কতটা ধরিবাজ। ও যে ধরিবাজ সে তো সবাই জানে। যাই হোক, সাধ্যের ব্লগ করে Vairal হওয়া মামনি হচ্ছে এখন নাম হয়েছে ছেলে ধরা মামনি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, তার পুরনো প্রেম আবার হঠাৎ জেগে উঠেছে, বুঝলে? ওই যে মেঘ সরিয়ে চাঁদের আলো উকি মেরেছে, তাই তো আমার বুকে প্রথম প্রেম, শুধু প্রেম না, প্রথম প্রেম জেগে উঠেছে, ঠিক সেরকম, বুঝলে তো বন্ধুরা, ঠিক সেরকম। আমাদের ছেলে ধরা মামনি তো এক এক সময় এক একজনকে লাগে, বুঝলে? মানে ওর ভিডিওতে ছেলে ছাড়া আর কিছু নেই। মানে ওর এক এক সময় এক একটা বয়ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড লাগে গো, বয়ফ্রেন্ড লাগে না বেস্ট ফ্রেন্ড লাগে, ছেলে একটা হলেই হলো, ঠিক আছে। তো কিছুদিন আগে পিন্টুকে নিয়ে ঘুরতে গেছিলো, ঘুরে টুরে আসলো। আর আমাদের ওই যে নেকু মামনি, নেকু মামনির মা কি বললো না, পিন্টু থাকলে আমি খুব নিশ্চিন্ত থাকি, খুব নিশ্চিন্ত থাকি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত থাকবাই, তোমার মেয়ে হচ্ছে ছেলে ধরা মামনি না, নিশ্চিন্ত থাকবে না? তোমার মেয়ের তো একটা ছেলে না হলে হয়ই না, একটা ছেলে না হলে হয়ই না। আবার এই যে রিসেন্ট এখন কার সাথে গেল না, ওই যে ওই যে ওই যে ওই যে পুরোনো প্রেমিক, পুরোনো প্রেমিক, ও না না পুরোনো প্রেমিক না, শুধু প্রথম বয়ফ্রেন্ড। যাই হোক, শুধু পুরোনো প্রেমিক না, একদম প্রথম প্রেমিক, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্লাস 7-এর প্রেম, ক্লাস 7-এর প্রেম ছিল গো, ক্লাস 7-এর প্রেম ছিল, তোমরা জানো না? আরে আমাদের এই নেকু মামনি তখন ক্লাস 7-এ পড়তো, আর ছেলেটা তখন পড়তো ক্লাস 9-এ। এই তখনকার প্রেম, বুঝলা? তখন সুমির অবস্থাতে একদম লোয়ার ক্লাস ছিল, যার জন্য টাটা বাই বাই বলে ওকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে। তা তার মাঝখানে যাই হোক কে এসছে না আসছে আমি আর জানি না, সেটা ছিল 7 বছরের প্রেম, বুঝলে? তারপরে এই যে পিন্টু আছে না, পিন্টু যে বেস্ট ফ্রেন্ড, এই বেস্ট ফ্রেন্ডের এন্ট্রি হয়েছিল, এই বেস্ট ফ্রেন্ডের এন্ট্রি হয়েছিল। আর এই বেস্ট ফ্রেন্ডকে কি বলবো বলো, বলদই বলা চলে, এমনই বলদ, 3 বছর ওর পেছনে লেবার দিল, ঠিক আছে। বিনা পারিশ্রমিকে 3 বছর লেবার দিয়েছে, লেবার দিয়ে ব্যাস মামনি Vairal. এখন মামনির কোটি টাকার বাড়ি করা হয়ে গেছে। তো পিন্টুকে চলফট বলে ছুঁড়ে ফেলে দিয়েছে, পিন্টুকে চলফট বলে ছুঁড়ে ফেলে দিয়েছে। আসলে আমাদের এই ছেলে ধরা মামনি না একটাতে হয় না, ওর ওই পাল্টাতে লাগে, বুঝলে? মানে আমরা যেমন ধরো কখনো মানে কোনো জামা কাপড় আমরা তো শখে কিনি, আবার কোনোটা প্রয়োজনে কিনি, তাই না? তো যাই হোক, আমি যখন ভিডিও করতে বসি দুটো ওড়না নিয়ে অল্টারনেট করে বসি, এইটা ব্ল্যাকটা আছে, আরও একটা আছে, তো ওর কাছে ওই ঠিক সেরকম, বুঝলে? আজকে এই ছেলে, কালকে ওই ছেলে, কালকে আবার ওই ছেলেকে ভালো লাগছে না, আবার একটা নতুন ছেলেকে নিয়ে বসবে, ঠিক এরকম, বুঝলে? মানে আমরা যেমন ওই জামা কাপড় পাল্টাই, ও সেরকম বয়ফ্রেন্ড পাল্টায়। ওই যে পায়ে সমস্যা হয়েছিল না, তখন পুরনো বয়ফ্রেন্ড দেখতে এসেছিল। উমা আসবে নাই বা কেন, এখন না এত পয়সা, এখন ওর পুরনো গার্লফ্রেন্ডের এত পয়সা হয়েছে, এখন যদি না আসে আর আসবে কবে? এখন যদি না আসে আর আসবে কবে গো? যাই হোক, তখন এসে আবার গার্লফ্রেন্ডের মনে একেবারে বসে পড়েছে, বুঝলে? আর তখনই আমাদের এই ছেলে ধরা মামনি চল ফট বলে পিন্টুকে ফুটিয়ে দিয়েছে, বুঝলে? তো যাই হোক, এখন পিন্টু কুমিরের কান্নাই তো বলে, কুমিরের কান্না কেঁদে আর হবে কি? ও আজকে তোমাকে ফেলেছে, কালকে ওর প্রথম বয়ফ্রেন্ডকেও ফেলবে, বুঝলে? কালকে ওর প্রথম বয়ফ্রেন্ডকেও ফেলবে, আবার যখন বেটার কাউকে পেয়ে যাবে তখনও প্রথম বয়ফ্রেন্ডকে ওই চাল ফোট বলে সরিয়ে দেবে, ঠিক আছে? এই নিয়ে হাউতাশ করো না, তুমি যত হাউতাশ করবে না ও তত সুযোগ পাবে, বুঝলে? ও তত সুযোগ পাবে, ও তত খুশি হবে। তো জীবন থেকে তো 3টে বছর হারিয়ে গেছে, খুব ইচ্ছা ছিল না চাকরি বাকরি করবে, চাকরি বাকরি করার খুব ইচ্ছা ছিল না। আচ্ছা, তুমি তো কারোর বয়ফ্রেন্ড ছিলে, তার আগে তো তুমি কারোর সন্তান ছিলে, তো তুমি কি শুধু মানে লোকে তো প্রেম করে, লোকে প্রেম করে, তা প্রেম করে তো একেবারে চাকরে পরিণত হয়েছিলে, বাবা মার কথা একবারও মনে হয়নি? নাকি ভেবেছিলে এটাই ধ্যান এটাই জ্ঞান? মানে ওই যে রামচন্দ্রের সীতা যেমন ছিল না, সীতা জ্ঞান সীতা ধ্যান সীতা চিন্তামণি, সীতা ছাড়া আমি যেন মণিহারা ফণি, তোমার অবস্থা ঠিক তাই হয়েছিল। সুমি ধ্যান সুমি জ্ঞান সুমি চিন্তামণি, ভুলে যাচ্ছি, সব ভুলে গেছি জানো তো, বলতে বলতেও ভুলে গেছি। দেখো সুমি ধ্যান জ্ঞান সব ছিল, তো এখন সুমি কোথায় গেল, কোথায় গেল গো তোমার সুমি, যার জন্য 3টে বছর নিজের জীবন থেকে নষ্ট করে ফেললে। লোকে প্রেম করে না, জাস্ট ফোনে একটু কথা হয় সময় সময়ে, তারপরে দেখা গেল একটু দেখা সাক্ষাৎ হলো সপ্তাহে একদিন দুদিন, তো চলো এটাই প্রেম। ও তার ক্যামেরা থেকে ধরা থেকে শুরু করে তার বাড়িতে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকা, শরীর খারাপ হলে তার পা টিপে দেওয়া, মানে কি করেছো আর কি করনি। আর তার প্রতিদান তোমাকে সুমি কি দিল, কি দিল? এখন তুমি বৌদিবাজ হয়ে গেছো, বৌদিবাজ হয়ে গেছো এখন তুমি। ভালো লাগছে এই তকমাগুলো, এই তকমাগুলো গায়ে লাগাতে ভালো লাগছে? তোমার মার না কত ইচ্ছা ছিল, আশা ছিল তুমি চাকরি করবে, তোমারও কত আশা ছিল তুমি চাকরি করবে। ওই যে বাড়িতে যখন ধান কাটা হচ্ছিল, যেহেতু তোমাদের চাষিবাসি বাড়ি, তখন ধান কাটা বাদ দিয়ে চলে গেছিলে না গার্লফ্রেন্ডকে নিয়ে, ও না বেস্ট ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে গেছিলে না দীঘাতে? আজকে তোমার গার্লফ্রেন্ড তোমাকে নিয়ে ঘুরছে, কালকে আরেকজনকে নিয়ে ঘুরবে। যাই হোক, তোমাকে নিয়ে ঘোরার পালা শেষ, এখন অন্য কাউকে নিয়ে ঘুরছে, আগামী দিনে দেখবে আবার অন্য কাউকে নিয়ে ঘুরবে, ঠিক আছে? তো পিন্টু, তোমাকে একটা কথাই বলার আছে, বৌদিবাজ তকমাটা পেয়েছো, হ্যাঁ তুমি অবশ্যই সর্বসমক্ষে বলেছো যে তোমার কাছে সব প্রমাণ আছে, কাউকে না বলে যেমন তার কল রেকর্ড বলো, তার কিছু জিনিস বলো, সেগুলো রিভিল করা যায় না। তবে তোমাকে নিয়ে যদি এইভাবে কাটাছেঁড়া করে তাহলে তোমার সমস্যা কোথায়?
অবশ্যই তুমি সর্বসমক্ষে পেশ করো সব কিছু, অবশ্যই সর্বসমক্ষে পেশ করো সব কিছু। তোমাকে দিনের পর দিন মানে কি বলবো ছিঁড়ে খাবে, আর তুমি হচ্ছে তা মানে তাকে নিয়ে এত ভাবার তো তোমার কিছু নেই। পুলিশের ভয় দেখাচ্ছে তোমাকে না, তোমাকে পুলিশের ভয় দেখাচ্ছে। পুলিশের ভয় দেখাতে গেলে যদি সত্যি পুলিশ মানে এর মধ্যে ঢোকে, ও পার পাবে তো, ও পার পাবে তো। পুলিশের ভয় দেখাচ্ছে ওটুকুনি সার, ঠিক আছে? ও কোনোদিনই হচ্ছে গিয়ে পুলিশ কেস করতে পারবে না, কেননা ও জানে মানে যে ওর কতটা দোষ আর কতটা তোমার দোষ, বুঝলে? পিন্টু, তোমাকে একটাই কথা বলার আছে, এতদিন বাড়ির কথা ভাবোনি ঠিক আছে, কিন্তু এখন ভাবো, ঠিক আছে? তোমার মা কিন্তু কান্না করে করে ভিডিওর মধ্যে বলছিল যে তখন অনেক বারণ করেছি শোনেনি, তখন অনেক বারণ করেছি শোনেনি। জানো তো পিন্টু তুমি তো তখন আবেগে জোয়ারে ঘা ভাসিয়েছিলে। আসলে ব্যাপারটা কি জানো তো, আমাদের মা বাবাদের না বাচ্চাদের নিয়ে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তাকে নিয়ে একটা স্বপ্ন থাকে, ঠিক আছে? যেটা তোমার মা বাবার সেই স্বপ্নটাকে তুমি ভেঙে দিয়েছো, বুঝলে? যাই হোক, তাও বাবা মা বাবা মাই হয়, ঠিক আছে? বাবা মা বাবা মাই হয়, বাবা মা কোনোদিনই সন্তানকে ফেলতে পারে না। তবে পিন্টু, তোমাকে একটাই কথা বলার আছে, তুমি জানো তুমি দোষী নয়, তো সেক্ষেত্রে তোমাকে আমি একটাই কথা বলবো, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে আগামী দিন সুমি পিন্টুকে দেখে মানে কপাল চাপড়ায়, বুঝলে, হাউতাশ করে, যাতে আগামী দিন সুমি তোমাকে দেখে কপাল চাপড়ায় হাউতাশ করে। নিজেকে এমনভাবে তৈরি করো, ঠিক আছে, যাতে নিজেও আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারো যে কি করতে বাকি 3টে বছর আমি নষ্ট করে ফেললাম, কেন করেছিলাম। নিজেকে এমনভাবে তৈরি করো। যাই হোক, তো এটুকুই ছিল আমাদের ছেলেধরা মামনিকে নিয়ে বলার মতন কথা। তবে ছেলেধরা মামনির প্রথম বয়ফ্রেন্ড, তোমাকে আমি একটাই কথা বলছি, আজকে পিন্টুকে ছেড়েছে, ঠিক আছে, এর আগে তো তুমি ওকে ধোকা দিয়েছিলে যেহেতু ওর কিছু ছিল না, আর তুমি এতটাই চালাক যে এখন যখন দেখছো যে পুরো দাঁড়িয়ে গেছে, তখন এখন আবার ফিরে আসাই যায়, তাই না? সেই ভেবে তুমি আবার কাম ব্যাক করেছো। তো যাই হোক, আজকে যখন পিন্টুকে ছুঁড়ে ফেলেছে, কালকে তোমাকে ছুঁড়ে ফেলতেও আমাদের ছেলেধরা মামনি দুবার ভাববে না। ওই যে বেটার অপশান, বেটার যদি কিছু পায় তোমাকেও ছুঁড়ে ফেলে দেবে, ঠিক আছে? তো তুমি তৈরি থাকো, তুমিও তৈরি থাকো, আগামী দিনে এই দিনটা তোমার জীবনে আসবেই। আর পিন্টু, তোমাকে একটাই কথা বলবো সবশেষে, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে ওই যে বললাম না, সুমি আবার তোমার কাছে ঘুরে আসতে সাহস পায়, মানে ঘুরে আসার জন্য হাউতাশ করে বা আসতে চায়, তবে তখন কিন্তু তুমি আর তাকে সাদরে গ্রহণ করো না। কেননা একটাই কথা বলবো, সুযোগ মানুষকে একবারই দেওয়া উচিত, সুযোগ মানুষকে একবারই দেওয়া উচিত। আর যে আজকে অন্য কাউকে পেয়ে তোমাকে ঠকিয়েছে, কালকে তোমাকে পেয়ে যদি আবারও পায়, তোমাকে কিন্তু আবারও ঠকাবে। তাই বললাম বি কেয়ারফুল, সব কিছু করবা আর নিজেকে প্রতিষ্ঠিত করো, যাতে আগামী দিনে তুমি বলতে পারো যে তোর কাছ থেকে ছেড়ে এসেছিলাম বলেই আজকে আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পেরেছি। মনে জেদটা থাকা খুব দরকার, ঠিক আছে? যাই হোক, ছেলেধরা মামনি, তুমি চালিয়ে যাও, তুমি তোমার মতন চালিয়ে যাও। এরপরে দেখা যাবে আবার নতুন কোনো পাখিকে নিয়ে তুমি ফুরুত করে বকখালি উড়ে গিয়েছো বা দীঘা উড়ে গিয়েছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। এদের এই নোংরামি আমরা দেখতেই থাকি, এগুলোকে নোংরামি ছাড়া আমার ভাষায় আর কিছু বলে না। আজকে ডালে, কালকে ও ডালে, পরশুদিন সে ডালে, এগুলোকে নোংরামি ছাড়া আর কিছু বলে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।